আসসালামু আলাইকুম। বহুদিন পর ইউটিউবে লাইভে আসলাম। সো সবাই কেমন আছেন? ভিডিওটা দেখে পরে কমেন্ট করবেন, কারণ ইউটিউবে তো সেভাবে মানুষ লাইভে জয়েন হইতে পারে না, জিরোটা ওয়াচিং। সো পরে লাইক আসবে, সমস্যা নাই। পরে যদি কোনো অডিয়েন্স এসে থাকেন তো অবশ্যই জানাবেন। একদিন ধরে ইউটিউবে ভিডিও দেওয়া নাই, এই কারণে ইউটিউবে আর কি লাইভে আসা। সচরাচর ইউটিউবে মানুষ খুব কমই লাইভে আসে, ফেসবুকে, ইনস্টাগ্রামে এইগুলাতেই লাইভ করে থাকে বেশিরভাগ। সো আমি টেস্ট করার কারণে ইউটিউবে লাইভে আসলাম। তো এটা দিয়ে আমার ইউটিউবে সেকেন্ড লাইভ চলতেছে, বেশি না, 1 থেকে 1.5-2 মিনিটের একটা লাইভ করব। সো কমেন্টে তাড়াতাড়ি জানান, যদি কেউ ভিউজ করে থাকেন ভবিষ্যতে তো কমেন্টে অবশ্যই জানাবেন যে কই থেকে দেখতেছেন এবং আমার ভিডিও কে কে দেখেন। আর আমার কথা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে কিনা এটাও একটু জানাবেন। আর ইউটিউবে হুট করে লাইভে কেউ অ্যাড হয় না, এটা পরে নোটিফিকেশন চেক করে আসে ইউটিউবের ভিউজটা। সো সমস্যা নাই, দেখি কেমন, মানে চ্যানেলটা অনেকদিন ধরে ভিডিও দেওয়া নাই, চ্যানেল কি মারা গেছে না এখনো বেঁচে আছে, এটা দেখার জন্য আর কি লাইভে আসা। খুব বেশি না, এখন থেকে 1.5 মাস পর থেকে আবার আমরা কন্টিনিউয়াসলি ভিডিও দেওয়া শুরু করবো। সো আপনারা আবার ফের ফিরতি ভিডিও পাইতে শুরু করবেন। সো সবাইকে ধন্যবাদ। এখন লাইভটি এন্ড করতে যাচ্ছি।